ঢাকা শহরে আসলে কমই দেখা যায়, তাও আবার ফুল দিয়ে সাজানো আছে। এখানে শত শত ফুল আছে। চলে আসলাম ঠিকানাতে। এটা হচ্ছে 100 ফিট। আমার এক ফ্রেন্ড আমাকে বললো, ভাই ঠিকানা অনেক সুন্দর, গত বছর অনেক সুন্দর ছিল, বাট এই বছরে এসেই কিছুই পেলাম না, শুধু ফুলের রাজ্য একটা বাড়ি পেলাম। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, এই হচ্ছে ঠিকানা। ঠিকানাতে আমরা ঢুকলাম, বিরাট পার্কিংয়ের সুব্যবস্থা আছে, আপনারা গাড়ি পার্কিংয়ে এখানে আসতে পারেন। আর এখানে 300 টাকার টিকিট, আর কেউ যদি টিকিট না নেয়, খাবার যদি আপনারা অর্ডার দেন সেক্ষেত্রে টিকিট লাগবে না। খাবারের মেনু হচ্ছে 1500 টাকা, 1200 টাকা, 2000, 4000, 4500, 5000ও আছে। ওকে, আমরা খাবার নিলাম না, আমরা 300 টাকা টিকিটে দুজন 600 টাকা করে আমরা ভিতরে ঢুকলাম। আর এখানে এসে শুধু ফুলের চারা দেখতে পেলাম। আর অনেকে এসে আফসোস করছে আমার 300 টাকায় লস, অনেকে 4-5 জন নিয়ে আসছে, সেক্ষেত্রে 1000, 1200, 1500 টাকা গুনতে হচ্ছে। এটা হচ্ছে 100 ফিটের। চলুন আমরা ঘুরে আসি কি কি আছে ভিতরে। মূলত এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, এখানে যদি আপনারা খেতে আসেন টিকিট লাগবে না। আমরা খাওয়া দাওয়া করবো না, আমরা 300 টাকার টিকিটে দুইজন চলে আসছি। এখানে খাবারের যে মেনুতে প্রাইসটা দেখলাম, ওইখানে 1200 টাকা আছে, 1500 টাকা আছে, অ্যান্ড 1800 টাকা আছে, 4000ও আছে, 3600 টাকাও আছে। তার মানে এখানে মনে হয় কয়েকজন ঢুকতে পারবে আলোচনা সাপেক্ষে। তো আমরা এখানে কি কি আছে আমরা একটু দেখাবো। যে ফুলগুলো আপনারা খুঁজছেন মনে মনে কোথায় পাবো কোথায় পাবো, আমার মনে হয় এখানে পেয়ে যাবেন। এখানে যত ফুলের চারা আর মনে হয় কোথাও নাই, তারা বিক্রি করে এই চারাগুলো। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এটা হচ্ছে ঠিকানা রেস্টুরেন্ট। তো এখানে আসবেন বিকালবেলা, হয় ছাতার নিচে বসে বসে আপনারা মানে খাওয়ার অপশন আছে। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। এখানে লাইটটা দেখতে পাচ্ছেন, এখানে লাইট জ্বলবে রাতের বেলা। ওয়াও ভিউয়ার্স, এই সেই বাড়ি ভিউয়ার্স, দেখেন এত সুন্দর। এটা হচ্ছে কিছু কিছু গ্রামে এরকম বাড়ি দেখা যায়, চৌচালা, ঢাকা শহরে আসলে কমই দেখা যায়, তাও আবার ফুল দিয়ে সাজানো আছে। এখানে শত শত ফুল আছে। এখানে রেস্টুরেন্টে বসে বসে খেতে পারবেন। হ্যাঁ, দেখেন কত সুন্দর। উপরে আমরা চলে যাব, এটা হচ্ছে সিঁড়ি, আমরা সিঁড়ি দিয়ে যাই। আমরা দোতলায় চলে আসলাম। তো দোতলায় আমরা দেখতে পাচ্ছি, দেখেন ফুলগুলো, এখান থেকে খুব সুন্দর লাগছে ফুলগুলো। দেখেন কত সুন্দর সুন্দর ফুলগুলো সাজানো আছে। বাট ফুল সেরা যাবে না, ফুলে হাত দেওয়া যাবে না। বাট এখানে কেউ থাকে না। এটা মূলত একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে আসছে খাবার দেওয়ার জন্য, অনেকে খাবার দেওয়ার জন্য আসে, ঘুরতে আসে। যদি আপনারা আশেপাশে থাকেন তাহলে চলে আসবেন ঠিকানা রেস্টুরেন্টে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এক ভাই দাঁড়িয়ে আছে। একা আসছেন নাকি ভাইয়া?
আপনি আসছেন সাথে ভাইয়া?
ও আমি আসছি, আচ্ছা ভুলে গেছি। আচ্ছা আচ্ছা, দেখেন এখান থেকে ওয়াও, মানে বিকালবেলা এই জায়গাটা খুব সুন্দর লাগে। আপনারা যদি আসেন মানে সুন্দর কাপড় চোপড় পরে বিকালবেলা চলে আসবেন এখানে, মানে রিলস বানাবেন, ভিডিও বানাবেন। এই ফুলগুলো আপনি হাত দিবেন না, যদি কিনতে মন চায় আপনারা কিনতে পারেন, বাট এখান থেকে সেরা যাবে না, সেরলেই সমস্যা। তো বন্ধুরা এখানে রেস্টুরেন্ট আছে, একটা চোচালা বাড়ি আছে।
এই তো 300 টাকার টিকিট আমার মনে হয় একটু বেশি হয়ে গেছে। এখানে তেমন দেখার মতো কিছু আমি পাই নাই, শুধু ফুল আর ফুল। অনেকে রিলস বানাবে, ভিডিও করবে, আমরা আসলে বুঝতে পারি নাই। 300 টাকার টিকিট আমরা দিলাম, আমরা বাইরে চলে আসছি। এই সেই বাড়ি, চৌচালা বাড়ি। এখানে একটা মাঠ আছে, এখানে মানে মূলত রেস্টুরেন্ট, খাবার দাবার একটা রেস্টুরেন্ট মূলত এটা, বসে বসে আপনারা খেতে পারবেন। আর সামনে ফুল আছে, তো আম গাছ আছে, এই তো এইটাই, আর কিছু নাই। আর সামনে ওইখানে একটা রেস্টুরেন্ট আছে, পাসপোর্ট বিক্রি করে নৌকার মতো একটা রেস্টুরেন্ট আছে। কি অবস্থা ভাই, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে নৌকা, দেখেন কত সুন্দর একটা নৌকা। এখানে কি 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 বিক্রি করেন আপনারা? আচ্ছা, ওইটা কি এরপরে? ওটা পেটিস। ওটা পেটিস কত করে প্রাইস? 100 টাকা করে। চা কত করে? রং চা?
রং চা হয় না এই জায়গায়।
দুধ চা কত করে? 60 টাকা। ওকে ওকে। এই স্প্রাইট এগুলো, এটা কেমন হবে প্রাইস? দাম বেশি না, না? আচ্ছা, রেস্টুরেন্ট থাকে 10টা পর্যন্ত, বাট আপনাদের এটা থাকে সন্ধ্যা 7টা। ওকে ভিউয়ার্স, আমরা জানলাম, আমরা দেখি অনেকে তো এখানে আসে, যারা মনে করেন ঘুরতে আসবেন, যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন, গার্লফ্রেন্ড নিয়ে, ওয়াইফ নিয়ে, আপনারা এই জায়গাটা চাইলে ভিজিট করতে পারেন। এটা জাস্ট একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের খাবার অর্ডার দিলে টিকিট লাগবে না, আর যদি খাবার অর্ডার না দেন 300 টাকার টিকিট দিয়ে ভিতরে আসতে হবে আপনাদের। আর এখানে আমরা পেয়ে যাব সাম্পানওয়ালা চা। সাম্পানওয়ালা চাটাও ওইখানে পেয়ে যাবো, আমি যেটা দেখিয়েছিলাম। তো এই হচ্ছে আরেকটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে দেখেন কত সুন্দর একটা রিসোর্ট হয় থিঙ্ক। ওয়াও ভিউয়ার্স দেখেন মানে কত সুন্দর এই জায়গাটা দেখেন। এখানে অনেকে আসছে ঘুরে ছবি তোলার জন্য। দেখেন ফুলগুলো দেখি আমরা, this is so nice. তো বন্ধুরা আমরা বাসাটা ঘুরে ঘুরে দেখলাম। এখন আসলে রৌদ্র, বিকাল হলে I think এই জায়গাটা একটু অনেক বেটার। আর যখন নতুন হয়েছিল এই জায়গাটা অনেক অনেক সুন্দর ছিল। এখন অনেকেই আসার পরে বলছে টাকা লস, 300 টাকা টিকিট। আসলে সত্যি এটা, আমি 300 টাকা দিয়ে আসছি, আসার পর আমি কিছুই পাই নাই। আমার মতো আপনারা ধোকা খাবেন না, ওকে? শুধু ফুল আছে, রেস্টুরেন্ট আছে, এটাই, আর কিছু নাই। যাক, আমি আরেকটা পাশে চলে আসলাম। এই জায়গাটা কত সুন্দর ব্যবস্থা, আমরা দেখি ফুলগুলো আছে, দেখেন ফুলের চারা আছে, শত শত এখানে ফুল আছে। এটা হচ্ছে রেস্টুরেন্ট। তো দেখেন উপরে এটা মনে হয় রিসোর্ট I think. তো জায়গাটা অনেক সুন্দর ছিল আগে, এখন অনেক ফুল মারা গিয়েছে, দেখেন ফুল হয় না। তো অনেকে আসছে ছবি তোলার জন্য, রিলস বানানোর জন্য। যদি আপনারা মন চায় আপনাদের গার্লফ্রেন্ড নিয়ে চলে আসতে পারেন, কারণ আমি সিঙ্গেল, এই জন্য আমি ক্যামেরা নিয়ে চলে আসছি। এই জায়গাটা খুবই সুন্দর, লেখা আছে ঠিকানা, মানে এটার নাম হচ্ছে ঠিকানা। ভিতরে রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে রেস্টুরেন্টে খেতে পারেন, বাট এক্সপেন্সিভ, কিছু কিছু খাবার অনেক অনেক দাম, ওকে। আর এখানে শুধু সবাই আসে ছবি তোলার জন্য, রিলস বানানোর জন্য। আর যদি স্বামী স্ত্রী দুজন থাকে তাহলে ঘুরতে আসে, গার্লফ্রেন্ড নিয়ে আসে, বয়ফ্রেন্ড নিয়ে চলে আসে। উপরে নিচে ডানে বামে শুধু ফুল আর ফুল। বাট সন্ধ্যার পরে আর বিকেলে এই জায়গাটা খুব সুন্দর থাকে। দেখেন অনেকে রিলস বানাচ্ছে, নাচানাচি করতেছে, মানে দেখতে ভালোই লাগে আর কি। দেখ বন্ধুরা, অনেকে এখানে আসছে ছবি তোলার জন্য, রিলস বানানোর জন্য, আপনারা চাইলে চলে আসতে পারেন। আর এখানে ফুলগুলো দেখে আমরা দেখেন কত সুন্দর দেখেন। আর এইখানে ফুলগুলো সূর্যমুখী ফুলগুলো শুকিয়ে গেছে, এখন সিজন না হয়তো বা। আর ফুলগুলি দেখতে সুন্দর লাগে যখন সিজন। তো বন্ধুরা আমরা চলে যাবো ইনশাল্লাহ। তো যদি ভালো লাগে চলে আসতে পারেন ঠিকানাতে। আর বিকালবেলা আসবেন, বিকালবেলা জায়গাটা অনেক জমজমাট থাকে, বা সকাল থেকে দুপুর টাইমটা অনেক রৌদ্র থাকে, ভিডিও করতে রিলস বানাতে খুব কষ্ট হয়ে যায়, কারণ মাথার উপরে আকাশ, চেহারার অবস্থা দেখেন খুব মর্মান্তিক। বাট আমার মনে হয় 300 টাকা টিকিট একটু এক্সপেন্সিভ। যারা খাবার দাবার খাবেন এখানে কোনো টিকিট লাগবে না, ওই খাবারের মধ্যে ইনক্লুডেড। আর যারা খাবার খাবেন না, শুধু 300 টাকা দিয়ে টিকিট ভিতরে আসতে হবে, 300 টাকা দিয়ে টিকিটের ভিতরে আসতে হবে। এখানে শুধু ফুল আছে, রেস্টুরেন্ট আছে, এগুলোই, আর কিছু না, যা যা দেখলেন আপনারা। আর অনেকে এখানে আসার পরে বলছে 300 টাকা টিকিট লস হয়েছে, 5জন চলে আসছি, এত টাকা দিয়েছি, আমার ভিডিওতে ইউটিউবে দেখলাম সুন্দর সুন্দর জিনিস আছে, বা এখানে আসার পরে তেমন কিছু নাই। ইউটিউবে হয়তো আপনারা ভিডিও দেখেন, গত বছর অনেক সুন্দর ছিল, বাট এক বছর পর তো এরকম থাকবে না, তাই না? এই এরকম রাতের সিনারি হচ্ছে এটা, এটা হচ্ছে দিনের সিনারি এরকম। তো আপনারা চাইলে আসতে পারেন, যদি ভালো লাগে, আশেপাশে সময় থাকে, আশেপাশে যদি থাকেন তাহলে চলে আসতে পারেন। এটা দিয়ে এন্টার পথ, আর এটা দিয়ে আমরা এক্সিট হব, এই হচ্ছে আউটপথ। আসেন। আচ্ছা ঠিক আছে, ওকে। এখান থেকে আপনার টিকিট কাটবেন, টিকিট কাটার অপশন আছে। তো এদিক দিয়ে আপনারা বের হয়ে যাব আমরা। আর কেউ যদি গাড়ি নিয়ে আসতে চান, এখানে গাড়ি পার্কিং করতে পারবেন, বাইক এখানে আছে, বাইক পার্কিং করার সুব্যবস্থা আছে। কেমন লাগলো আপনাদের এই ঠিকানা? এটা হচ্ছে 100 ফিটে। আমরা নেক্সট ভিডিওতে অন্য কোথাও যাওয়ার চেষ্টা করব। যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, যতটুকু পেরেছি সাধ্যমতো চেষ্টা করছি ভিডিও ভালো করার জন্য। নেক্সট আবারও ভিডিও করব নতুন প্লেস, নতুন মানুষদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, গুড বাই।